কথা কিন্তু পরিষ্কার, ফেব্রুয়ারি মাসে এই সরকারের অধীনে নির্বাচন দেখি না, আগে পরে অন্য কার অধীনে আমি সেটা বলতে পারবো না। ফার্সিক্যাল ইলেকশনের কথা আমি বললাম। এত একটা অথর্ব সরকার, এত একটা ব্যর্থ সরকার পুলিশ প্রশাসনটাকে এত মাসে ঠিক করতে পারলো না। অনেকগুলো সংস্কার কমিশন করেছে, সংস্কার কমিশনের রিপোর্টগুলো ফাইলবন্দি, অধিকাংশ ক্ষেত্রেই কিছু তারা করতে পারেনি। নারী সংস্কার কমিশন করেছে, রিপোর্ট দেওয়া হয়েছে, কারো কারো আপত্তির মুখে সেটা নিয়ে একটু শব্দ পর্যন্ত নেই। এই হচ্ছে সরকার। তার বিরুদ্ধে তো অনেক রকমের অভিযোগ আছে, দুর্নীতি থেকে শুরু করে নানা রকমের অভিযোগ এই সরকারের বিরুদ্ধে আছে। প্রশাসন কার নিয়ন্ত্রণে? যদিও এনসিপি জামাত মাঝে মধ্যে বলে এটা বিএনপির নিয়ন্ত্রণে, আসলে প্রশাসনের একটা বড় প্রভাব জামায়াত ইসলামী ইতিমধ্যেই তৈরি করেছে এবং জামায়াতের জন্য এবং তার যেই বি টিম সি টিম যেগুলো আছে সেগুলোর জন্য এত ইতিবাচক বা অনুকূল পরিবেশ কখনোই ছিল না বাংলাদেশের ইতিহাসে। সো আমি তাদের নিরপেক্ষ মনে করি না, আমি মনে করি না যে তারা একটা ভালো নির্বাচন করবার ন্যূনতম সক্ষমতা তাদের আছে। চব্বিশের অভ্যুত্থানের পরে তিন মাসের মধ্যে বিএনপি যদি সেই দাবিতে কে কি বললো না বললো সেটা না সেটার দিকে না তাকিয়ে স্থির থাকতো, সেটা বিএনপির জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো। এই অভ্যুত্থানের পরে চব্বিশের আট অগাস্ট থেকে দায়িত্ব নেওয়ার পর থেকে আজ অবধি এই সরকার, অর্থাৎ এই জ্ঞানীগুণী মানুষদের সরকার আসলে কিছু ডেলিভার করতে পারেনি। তারা অনেক কথা বলেন, এটা হয়েছে ওটা হয়েছে, প্রত্যেকটার পেছনে কি হয়েছে কি হয়নি সেটা নিয়ে যুক্তিতর্ক করবার যথেষ্ট সুযোগ আছে। বিচারের কথা বলেছিলেন, তেমন কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। সংস্কারের কথা বলেছেন, সেটা এখন জাদুঘরে এবং নির্বাচন। আমি বরাবর বলেছি যে এই সরকার নিরপেক্ষ নয়। আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। যাদের সঙ্গে আমার দেখা হয় তারা আমাকে জিজ্ঞেস করে যে আপনি যে নির্বাচন নিয়ে বলছিলেন যে আপনি নির্বাচন দেখেন না, সেই জানায় সেই জায়গাটাতে আপনি আছেন কিনা। কিংবা আমি আমার ব্লগ যখন করি তার নিচে যারা কমেন্ট করেন তারা নানাভাবে আমাকে ট্রল করেন, নির্বাচন তো হয়ে যাচ্ছে, আপনি না বলেছিলেন দেখেন না। একটু আগ বাড়িয়ে রং লাগিয়ে বলেন, আপনি তো বলেছিলেন তারেক রহমান দেশে আসবে না, তিনি তো দেশে এলেন। আমি কখনোই বলিনি, একবারের জন্য বলিনি, কোথাও খুঁজে পাওয়া যাবে না যে তারেক রহমান দেশে আসবেন না। একথা আমি বহুবার বলেছি এবং সেখান থেকে আমি সরিনি যে আমি নির্বাচন দেখি না। এবং তার সঙ্গে আরও কতগুলো কথা আমি বলেছি। একটা কথা মনে রাখতে হবে যে সমাজবিজ্ঞান, রাজনীতি এগুলো পিওর ম্যাথমেটিক্স না যে আপনি দুই যোগ দুই করলে চার হবে। এটা মেনে নিয়েই বেশ খানিকটা ঝুঁকি নিয়েই আমি খুব আস্থার সঙ্গে, কনফিডেন্সের সঙ্গে এই কথাটা বলেছি। আমি বারবার বলেছি যে দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে সবার জন্য ভালো হতো। বিএনপির জন্য সবচেয়ে বড় দল হিসেবে যখন আওয়ামী লীগ মাঠে নেই এবং দীর্ঘদিন তারা নিপীড়ন নির্যাতন ভোগ করেছে, সংগ্রাম করেছে, লড়াই করেছে, মূল স্টেক হোল্ডার হিসেবে তাদের সবচেয়ে লাভ হতো, দেশের জন্য লাভ হতো, প্রায় সকল রাজনৈতিক দলের জন্য লাভ হতো, দু একটি ছোটখাটো ব্যতিক্রম বাদ দিয়ে। শুধু ডিসেম্বর পঁচিশ নয়, এই নির্বাচন যদি আরও অনেক আগে হতো দেশের জন্য অনেক ভালো হতো। এমনকি বিএনপি যে প্রথম দাবি করেছিল দু হাজার চব্বিশের অভ্যুত্থানের পরে তিন মাসের মধ্যে, বিএনপি যদি সেই দাবিতে কে কি বললো না বললো সেটা না সেটার দিকে না তাকিয়ে স্থির থাকতো, সেটা বিএনপির জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো। এই অভ্যুত্থানের পরে চব্বিশের আট অগাস্ট থেকে দায়িত্ব নেওয়ার পর থেকে আজ অবধি এই সরকার, অর্থাৎ এই জ্ঞানীগুণী মানুষদের সরকার আসলে কিছু ডেলিভার করতে পারেনি। তারা অনেক কথা বলেন, এটা হয়েছে ওটা হয়েছে, প্রত্যেকটার পেছনে কি হয়েছে কি হয়নি সেটা নিয়ে যুক্তিতর্ক করবার যথেষ্ট সুযোগ আছে। বিচারের কথা বলেছিলেন, তেমন কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। সংস্কারের কথা বলেছেন, সেটা এখন জাদুঘরে। এবং নির্বাচন, আমি বরাবর বলেছি যে এই সরকার নিরপেক্ষ নয়, আজ অবধি প্রমাণ করতে পারেনি। আপনি যদি বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আওয়ামী লীগ, যে কোনো রাজনৈতিক দলের কথা শোনেন, দেখবেন যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। এই প্রশ্ন তোলা কি শুধুমাত্র প্রশ্ন তুলবার জন্য? আমি মনে করি না। এই সরকার প্রথম থেকে কতিপয় ছাত্রকে আশকারা দিয়েছে এবং নিজেরা তার সুবিধা নিয়েছে। এনসিপিকে তারা তাদের ব্লেসিংস দিয়েছে। জামায়াতের সঙ্গে তাদের সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ এবং একটা পর্যায়ে এসে তারা বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলনকে দেশের চারটি বড় দল হিসেবে স্বীকৃতি দিয়েছে। তারা তাদের মতো করে, জনগণ কি ভাবলো, জনগণ কি চাইলো সেটা তারা তোয়াক্কা করেনি। এত একটা অথর্ব সরকার, এত একটা ব্যর্থ সরকার পুলিশ প্রশাসনটাকে এত মাসে ঠিক করতে পারলো না। অনেকগুলো সংস্কার কমিশন করেছে, সংস্কার কমিশনের রিপোর্টগুলো ফাইলবন্দি, অধিকাংশ ক্ষেত্রেই কিছু তারা করতে পারেনি। নারী সংস্কার কমিশন করেছে, রিপোর্ট দেওয়া হয়েছে, কারো কারো আপত্তির মুখে সেটা নিয়ে একটু শব্দ পর্যন্ত নেই। এই হচ্ছে সরকার। তার বিরুদ্ধে তো অনেক রকমের অভিযোগ আছে, দুর্নীতি থেকে শুরু করে নানা রকমের অভিযোগ এই সরকারের বিরুদ্ধে আছে। প্রশাসন কার নিয়ন্ত্রণে? যদিও এনসিপি, জামাত মাঝে মধ্যে বলে এটা বিএনপির নিয়ন্ত্রণে, আসলে প্রশাসনের একটা বড় প্রভাব জামায়াত ইসলামী ইতিমধ্যেই তৈরি করেছে এবং জামায়াতের জন্য এবং তার যেই বি টিম, সি টিম যেগুলো আছে সেগুলোর জন্য এত ইতিবাচক বা অনুকূল পরিবেশ কখনোই ছিল না বাংলাদেশের ইতিহাসে। সো আমি তাদের নিরপেক্ষ মনে করি না। আমি মনে করি না যে তারা একটা ভালো নির্বাচন করবার ন্যূনতম সক্ষমতা তাদের আছে। এখন আসুন আমার ওই আগের কথায় যে নির্বাচন আমি দেখি না, কেন দেখি না? এবং আমি যখন বলি যে আমি নির্বাচন দেখি না, আমি কিন্তু একই সঙ্গে প্রতিবার যতবার বলেছি ততবার বলেছি, যদি ওই যে দুইয়ে দুইয়ে চার হয় না সমাজবিজ্ঞানের রাজনীতি, সেখানে যদি একটা নির্বাচন হয়ও সেটা একটা বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন হবে, সংঘাতপূর্ণ নির্বাচন হবে। এবং তারপর এটাও আমি বেশ কয়েকবার বলেছি, প্রতিবার যেমন ওই নির্বাচন দেখিনার সঙ্গে ফার্সিক্যাল ইলেকশনের কথা বলেছি, একই সঙ্গে আমি এটাও বলেছি আরেকটা কথা আমি এখানে বলে রাখি, আমি কিন্তু একথা বলেছি, এই সরকারের অধীনে, অর্থাৎ বর্তমানে যে সরকার দেশ পরিচালনা করছে তাদের অধীনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেখি না। কথা কিন্তু পরিষ্কার, ফেব্রুয়ারি মাসে এই সরকারের অধীনে নির্বাচন দেখি না, আগে পরে অন্য কারো অধীনে আমি সেটা বলতে পারবো না। ফার্সিক্যাল ইলেকশনের কথা আমি বললাম। আরেকটা কথা আমি মাঝে মধ্যে বলেছি, এই ইলেকশনটা যেহেতু একটা ফার্সিক্যাল ম্যানেজড ইঞ্জিনিয়ার্ড ইলেকশন হবার আশঙ্কা আমি করছি, ফলাফলটা পারসেপশন যা তার একদম উল্টো হতে পারে। অনেকেই হয়তো মনে করছেন, বা আমরা সবাই হয়তো নাগরিকরা মনে করছি, ভোটাররা মনে করছি এই দলটি সবচেয়ে বড়, এই দলটি ক্ষমতায় যাবে, গণেশ উল্টে যেতে পারে। সেটা কিছুটা বাস্তবতা এবং বেশ খানিকটা ইঞ্জিনিয়ারিং। অনেকেই মনে করতে পারেন আমি তো শক্তিমান, ইঞ্জিনিয়ারিং করলে, বা প্রফেসর মোহাম্মদ ইউনূস যেমন একসময় বলেছেন এখন তো ইলেকশন করলে পুলিশ ঠিক হয়নি, বেশ কয়েক মাস আগে বলেছিলেন ভোট কেন্দ্র দখল ভোট কেন্দ্র দখল হয়ে যাবে, ব্যালট বক্স ছিনতাই হয়ে যাবে, সেটা এক ধরনের বাস্তবতা, সেটাও হতে পারে, কে করবে। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা আশঙ্কা, আপনি বাংলাদেশের ইতিহাস আমরা বহুবার দেখেছি, মানুষ ভোট দিয়েছে একজনকে, ফলাফল ঘোষিত হয়েছে আরেকজনের নামে, সেটাও এবার হতে পারে। এই যে গুপ্ত রাজনীতি একটা দল করলো, তাদের অনুসারীরা করলো, এই গুপ্ত রাজনীতির একটা প্রভাব প্রকাশ আমরা দেখতে পারি। বাস্তবতার কথা যেটা বলছিলাম, অনেকে আমলে নিতে চান না তরুণ ভোটারদের কথা, যেটার একটা ফলাফল আমরা দেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে দেখলাম। নারী ভোটারের সংখ্যা বাংলাদেশে অনেক, নারীদের মনস্তত্ত্বে একটা বড় পরিবর্তন ঘটেছে, বিশেষ করে রুরাল এরিয়াতে, এবং এটা নীরব ভোটার। এবার অনেক নারী ভোটারই নানা স্টাডি বলে, নানাভাবে বলে যে পরিবারের কর্তা যিনি পুরুষ, তিনি যা বলবেন সেটা হবে না, কারণ এখানে ইতিমধ্যেই ভোটকে কেন্দ্র করে বড় বড় অনিয়ম, অন্যায়, অনৈতিক কাজ হয়েছে, নীরবে নিভৃতে হয়েছে। সো এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে এক্সটার্নাল প্লেয়াররা যারা নানাভাবে ম্যানিপুলেট করেন, প্রভাব বিস্তার করেন, ব্র্যান্ডিং করেন, কারো ইমেজ তৈরি করেন, কারো ইমেজ ধ্বংস করেন, ফরচুনেটলি আর আনফরচুনেটলি হিসেব নিকেশ যাদের পক্ষে না, তারা তাদের পক্ষে। আমি নাম ধরে বারবার বলছি না, কারণ আমি জানি আমি যখন কথা বলছি নিচে অনেকে আমাকে বকাবকি করতে শুরু করেছেন। তারা তাদের পক্ষে অনেক নানা কারণে, নানা বিবেচনায়, আমি সেগুলো পাবলিকলি বলতে চাই না, কিন্তু তাদের বিবেচনায় তারা চাইলেই যে তাদের তারা সবসময় ইতিহাসের সব ভালো কাজ করেছেন, সঠিক অবস্থান নিয়েছেন, সেটা নয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা একটা বড় ভুল। সো নির্বাচনটা আমি দেখি না। প্রফেসর মোহাম্মদ ইউনূস উৎসবমুখর নির্বাচনের কথা বলেন, বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবার কথা বলেন, বাচ্চা কেন্দ্র বাচ্চা কাচ্চারা তো ভোট কেন্দ্রে যাবার রাইটই নাই, সেটাও তো জানতে হবে। আমার কাছে কেন যেন মনে হয় সরকার নিষ্ক্রিয় বরাবরই, ইলেকশন কমিশন নিষ্প্রভ, কোনো কোনো প্রতিষ্ঠান যারা নির্বাচনের জন্য খুব জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবার কথা তারা নির্লিপ্ত, আর কেউ কেউ বিভ্রান্ত। সরকার যে নিরপেক্ষ নয়, আরেকটা উদাহরণ দিই। এই যে দেখেন, ঐকমত্য কমিশন হলো, এত আলোচনা হলো, সংস্কার তো কিছু হলোই না। এখন গণভোট হবে, একটা পুরো গোজামিল গণভোট, জাতীয় সংসদ নির্বাচন। মানুষ জানেই না গণভোট হলে কি হবে, না হলে কি হবে। সরকার ক্যাম্পেইন করছে, এনজিওগুলো এনজিওগুলোকে ডেকে বলছে তোমরা হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করো। আমার কথা হচ্ছে এই সরকার তো নিরপেক্ষ থাকবার কথা। আমি ধরে নিচ্ছি যে আওয়ামী লীগ চাইবে না, আওয়ামী লীগের ভোটাররা, সমর্থকরা চাইবে না হ্যাঁ ভোট দিতে, কিন্তু যাদের নোট অফ ডিসেন্ট ছিল তারা কি সব কিছুতে হ্যাঁ বলবে না না বলবে? পরিষ্কার নয়। কিন্তু আমরা দেখছি তো কোনো কোনো রাজনৈতিক দল হ্যাঁ ভোটের পক্ষে দাঁড়িয়ে গেছে, কোনো কোনো রাজনৈতিক দল টু শব্দ করছে না, গায়ে দিয়ে চলবার চেষ্টা করছে। এটা একটা জটিলতা। আপনি এখন দেখেন একটার পর একটা রিট হচ্ছে হাইকোর্টে, জাতীয় পার্টিকে ইলেকশন করতে দেওয়া যাবে না, ফেব্রুয়ারিতে ভোট হতে পারবে না। কেউ কেউ বলছে রাজনৈতিক দলগুলো লেভেল প্লেইং ফিল্ড নেই, সবাই এখন বিএনপির তোয়াজ করছে, তোষণ করছে। একটা বড় রাজনৈতিক দল, অনেকেই বলেন ভাই আপনি তো বলছেন, কিন্তু এক মাস সময়, আপনাদের একটু দু হাজার সাত সালের জানুয়ারি মাসের কথা স্মরণ করিয়ে দিই, মাত্র দশ দিন আগে নির্বাচন থেকে সবাই সরে দাঁড়িয়েছিলেন, নির্বাচনটা আর হয়নি দু বছর পর। এরকম যদি একটা পরিস্থিতি কেউ